আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মধ্যে আমরা ইন্দোনেশিয়ান কিছু রেগুলার স্পেয়ার পার্টস দেখব, যে এই পার্টসগুলো বর্তমান সময়ে খুবই রানিং এবং আপনার রেগুলার আইটেম, প্রত্যেকটা সার্ভিস সেন্টারে এই পার্টসগুলো লাগবে লাগবে। আর হচ্ছে এগুলো কিন্তু হিউজ মার্কেট আছে। তো আমার কাছে শুধু ইন্দোনেশিয়ান কিছু প্রোডাক্ট দেখাবো। এখানে হচ্ছে সুজুকি জিএসএক্স এর এয়ার ফিল্টার এগুলা, আর এখানে হচ্ছে সুজুকি জিএসএক্স এর ক্লাচ প্লেট আছে, আর প্রেশার প্লেট, হাফ সেন্টার সবই কিন্তু আমাদের কাছে আছে, এগুলো সবই হোলসেল পাবেন। এইটা হচ্ছে জিএসএক্স এর অ্যাক্সেলেটার কেবল, এখানে ক্লাচ কেবল আছে। আর এটা হচ্ছে সুজুকি জিএসএক্স এর অয়েল ফিল্টার, এটা হচ্ছে ইন্দো। তারপরে এখানে সিবিআর এর এয়ার ফিল্টার আছে, এগুলোও ইন্দোনেশিয়ান। আর এটা হচ্ছে অ্যাক্সেলেটার কেবল honda সিবিআর এর। এটা হচ্ছে R15 এর কিছু প্রোডাক্ট আছে। R15-এরও আমরা এখানে চেন কিট রেখেছি, চেন কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হোলসেল। আর হচ্ছে ক্লাচ প্লেট, যাদের ক্লাচ প্লেট টিকে না তাদের কিন্তু এটা লাগে। আর এখানে প্রেশার প্লেট আছে। এইটা হচ্ছে হাফ সেন্টার, এই যে R15-এর এটা half centre, pressure plate, clutch plate. এটা হচ্ছে পিছনে ব্রেক প্যাড, আবার সামনের ব্রেক প্যাডও আছে। আর এটা হচ্ছে ফিল্টার, ইন্দোনেশিয়ানটা অয়েল ফিল্টার। এখানে আছে ক্লাচ কেবল, এটা হচ্ছে অ্যাক্সেলেটার কেবল। এছাড়া আমাদের কাছে লুব্রিকেন্টও কিন্তু আছে, যারা প্রোডাক্টগুলো চাচ্ছেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্টই আপনাদেরকে দিব। আর এগুলো সবই রানিং প্রোডাক্ট, প্রত্যেকটা আইটেম রানিং। এগুলো জট মাল না, আপনারা যদি নেন খুব দ্রুত বিজনেস করতে পারবেন। সকলে আমাদের সাথে যোগাযোগ করবেন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।